মেজর হাফিজ ফুটবল টুর্নামেন্ট-২০২৪ এর আকর্ষণীয় ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। লালমোহন প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দর্শকদের উজ্জীবিত করে মাসব্যাপী অনুষ্ঠিত হওয়া মেজর হাফিজ ফুটবল টুর্নামেন্ট-২০২৪ এর আকর্ষণীয় ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। লালমোহনের ধলি গৌরনগর হাই স্কুল মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ইউসুফ মেম্বারের তত্ত্বাবধানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। আকর্ষণীয় এই ফাইনাল খেলায় চরফ্যাশন সূর্য সৈনিক স্পোর্টিং ক্লাব ও রমাগঞ্জ ফুটবল একাদশ অংশগ্রহণ করে। নির্ধারিত সময়ে গোলের দেখা না মিললে ট্রাইব্রেকারে গড়ায়। এতে রমাগঞ্জ ফুটবল একাদশ 5-4 গোলে জয়লাভ করে।
মাঠটিকে একটি উন্নত মাঠ হিসাবে আমরা বিভিন্ন রকম গ্যালারি এবং অন্যান্য সংস্কার করব, যাতে আপনারা খেলাধুলা করে দর্শকরাও আনন্দ পান, খেলোয়াড়রাও যাতে খেলে আনন্দিত হয়। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সব দিক দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। চমৎকারভাবে এই টুর্নামেন্টটি আয়োজন করেছেন এই টুর্নামেন্টের আয়োজকরা।